উপস্থাপিকা নিকোলকে নিয়ে অনেকগুলো কথা চলছে সোশ্যাল মিডিয়াতে। তাকে নিয়ে ভালো দিক বলছে, খারাপ দিক বলছে, সবাই সব ব্যক্তিগত মতামত দিচ্ছেন। আমি ওই অনুষ্ঠানের ছোট্ট একটা কথা বলতে চাই যে উনি মুজিব চেতনায় এত উদ্বুদ্ধ হয়ে যে কথা, যে কান্না করলেন, ঠিক ওই ছোট্ট অনুশোচনাটা তার মধ্যে ছিল না যখন মাইনাস ফোরের রাজনীতি বললেন। মাইনাস ফোর বলতে উনি বুঝিয়েছেন খালেদা জিয়াকে ছাড়া বাংলাদেশের রাজনীতি, তারেক জিয়াকে ছাড়া বাংলাদেশি রাজনীতি। এখন মাইনাস ফোর বলতে তারেক জিয়া, খালেদা জিয়া এবং শেখ হাসিনা জয়কে বুঝিয়েছেন, যেটা স্পষ্ট করেছেন বক্তব্যে। এখন আমার কথা হচ্ছে, মুজিবের যতটুকু সম্মান আছে বাংলাদেশে, বাংলাদেশের মানুষ যারা তাকে ভালোবাসে সম্মান আজীবন দিতে থাকবে। খালেদা জিয়ার সম্মান কতটুকু এটা আপনি উপস্থাপিকা, আপনার তো অজানার কথা নয়। সেই মানুষটাকে আপনি মাইনাস ফোরের আন্ডারে নিয়ে আসলেন, এত বড় একটা ট্যাগ দিলেন, এটা কি আপনার ঠিক ছিল কিনা? শেখ হাসিনা জয় এবং খালেদা তারেক এই দুটোকে এক জায়গায় করলেন। বিএনপির রাজনীতি, বিএনপির যে জিয়ার আদর্শ, সেটা যদি আপনার জানা থাকতো হয়তোবা এটা বলতে পারতেন না। শুধু একটু বলতে চাই, বিএনপিকে ছাড়া বাংলাদেশের কোনো রাজনৈতিক দল রাজনীতিই ভাবতে পারে না। বাংলাদেশের যে পরিস্থিতি, সরকার দল বা বিরোধী দল, যখন আওয়ামী লীগ ছিল তখনও বিরোধী দলই ছিল বিএনপি, যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন বারবারের বিরোধী দল ছিল অনেকে, কিন্তু যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন বিরোধী দল ছিল শুধুমাত্র বিএনপি। এটা হয়তো বা আপনি ভুলে গেছেন। আর আরেকটা জিনিস স্মরণ করতে চাই, সেটা হচ্ছে মুগ্ধকে নিয়ে যে কান্না ছিল নিকোলের, সেই কান্না উনি দেখিয়েছিলেন ওই মুহূর্তে যে মুহূর্তে বাংলাদেশের ফ্যাসিবাদের পতন হচ্ছে, সেই মুহূর্তে। এখন আমার প্রশ্ন হচ্ছে, ওই দিন ওনার ওই কান্না কি মুগ্ধর পানির জন্য বিজয় হচ্ছে সেই কান্না, নাকি মুগ্ধর পানির জন্য একটা স্বৈর শাসকের পতন হচ্ছে তার দুঃখের কান্না? প্রশ্ন ছুড়ে দেওয়া যেতেই পারে। এবার আসি আরও একটা রিয়ালিটিতে। আপনি একজন উপস্থাপিকা, আপনি সেই অনুষ্ঠানে ব্যক্তিগত মতামত দেওয়ার কি? এখানে আপনার অনুষ্ঠান, আপনি একজন কর্মচারী সেই অনুষ্ঠানের। আপনি দুজন অতিথিকে ডেকেছেন, প্রশ্ন করবেন, তারা উত্তর দিবে, এই জন্য।
সেই অনুষ্ঠানে আপনাকে ব্যক্তিগত মতামত প্রকাশের অনুমতি যমুনা টিভি দিল কিভাবে? যমুনা টিভি কি সেই প্রশ্ন আপনাকে করেছিল? করা উচিত। আমি যমুনা টিভির অথরিটিকে বলবো এই প্রশ্ন তাকে করা উচিত যে তুমি একজন উপস্থাপিকা হিসেবে কিভাবে ব্যক্তিগত মতামত প্রকাশ সেখানে করলে। একজন উপস্থাপিকার আবেগের কোনো মূল্য উপস্থাপনার কোনো অনুষ্ঠানে হতে পারে না।